টাকা দিয়ে সে আমি মাটি ভরাট করে দিই, মাটি ভরাট করে দিই
শেরপুর কবরস্থানের জমি দখলের অভিযোগ মিথ্যে দাবি করে সংবাদ সম্মেলন। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর সদর উপজেলার চরম মোচারিয়া ইউনিয়নের টালিয়াপাড়ার সামাজিক কবরস্থানের জমি দখল সংক্রান্ত ও আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকার তথ্যটি মিথ্যা এবং উদ্দেশ্যপ্রণোদিত বলে সংবাদ সম্মেলনে দাবি করেছে মোশারেফ হোসেন। শনিবার দুপুরে শেরপুর প্রেসক্লাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। লিখিত বক্তব্যে মোশারেফ হোসেন বলেন, সম্প্রতি আমার বিরুদ্ধে শেরপুর সদর উপজেলার চরম মোচারিয়া ইউনিয়নের টালিয়াপাড়া গ্রামের কবরস্থানের রাস্তা দখল করে বাড়ি নির্মাণ এবং ইউনিয়ন আওয়ামী লীগের কমিটির সদস্য হওয়া সংক্রান্ত যে মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত অভিযোগ উত্থাপন করা হয়েছে, তার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন সরকারি চাকরিজীবী। সরকারি চাকরিরত অবস্থায় কোনো রাজনৈতিক দলের কমিটির সদস্য হওয়া আইনগতভাবে অপরাধ। সুতরাং আমি কখনোই আওয়ামী লীগের কোনো কমিটির সদস্য ছিলাম না।
বিরুদ্ধে অবান্তর অভিযোগ করা হচ্ছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে বাসের উদ্দিনের ছেলে জহুরুল ইসলাম স্থানে রাস্তা দখল করে আমি ঘর নির্মাণ করেছি, এ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আমি উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে শেরপুরের সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি আবেদন জানাচ্ছি যে এগারোশো তিপ্পান্ন নং দাগে বাসের উদ্দিনের নামে যে জমি রয়েছে তার হিস্সা অনুযায়ী জমি পরিমাপ ও সীমানা।